চট্টগ্রামের আগ্রাবাদস্থ ইসলামী ব্যাংক থেকে গোল্ডেন স্টার নামে একটি নাম সর্বস্ব প্রতিষ্ঠানের মাধ্যমে ৩০০ কোটি টাকা তুলে নেওয়ার প্রচেষ্টা বানচাল করে দিয়েছে ব্যাংকটির প্রধান কার্যালয়ের কর্মকর্তারা। ব্যাংক খোলার প্রথম দিনেই মঙ্গলবার ইসলামী ব্যাংক থেকে ৫টি চেকের মাধ্যমে এই টাকা সরিয়ে নিতে চেয়েছিলেন দেশের এক সময়ের আর্থিক খাতের মাফিয়া ডন নামে খ্যাত সাইফুল আলম মাসুদ ওরফে এস আলমের পিএস আকিজ উদ্দিন। কিন্তু এই আকিজ উদ্দিনের সুবিধাভোগী প্রতিষ্ঠানের চেক বুঝতে পেরে তা ফেরত পাঠিয়েছে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ। চেকগুলো সোনালী, জনতা ও রূপালী ব্যাংকের মাধ্যমে ইসলামী ব্যাংক আগ্রাবাদ শাখা থেকে উত্তোলন করার কথা ছিল। ইসলামী ব্যাংকের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সাধারণত একটি নির্ধারিত পরিমাণ অর্থের চেক শাখা ব্যবস্থাপকই নগদায়ন করে দিতে পারেন, কিন্তু বেশি অঙ্কের চেক নগদায়নের জন্য ব্যাংকের হেড অফিসের অনুমোদন নিতে হয়। মঙ্গলবার ইসলামী ব্যাংকের চট্টগ্রাম আগ্রাবাদ শাখায় সোনালী, জনতা ও রূপালী ব্যাংকের ৫টি চেক নগদায়নের জন্য পাঠানো হয়। গোল্ডেন স্টার নামক একটি প্রতিষ্ঠান এই ৫টি চেক ইস্যু করেছিল। প্রতিষ্ঠানের মূল অ্যাকাউন্ট ছিল আগ্রাবাদ শাখায়। সংশ্লিষ্ট সূত্র জানায়, সাইফুল আলম মাসুদ ওরফে এস আলমের পিএস আকিজ উদ্দিন বর্তমানে দেশের সর্ববৃহৎ আর্থিক প্রতিষ্ঠান ইসলামী ব্যাংকের ডিএমডি। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই তিনি পলাতক। আকিজ উদ্দিন এখন কোথায় তা খোদ ইসলামী ব্যাংকের কর্মকর্তারাও জানেন না। আবার ব্যাংক থেকে তিনি ছুটিও নিয়ে যাননি। তার অবস্থান নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। কেউ বলছেন ব্যাংক থেকে নানা কায়দায় শত শত কোটি টাকা বের করে নিয়ে যাওয়া অত্যন্ত ধূর্ত আকিজ উদ্দিন দেশ থেকে পালিয়ে তুরস্কে পাড়ি জমিয়েছেন। আবার কেউ বলছেন তিনি দেশেই কোথাও আত্মগোপনে আছেন। আকিজ উদ্দিন এস আলমের নিয়ন্ত্রণাধীন ব্যাংক থেকে বেনামে কোম্পানি খুলে হাজার হাজার কোটি টাকা পাচার করার মাস্টার মাইন্ড হিসেবে কাজ করতেন। তার কথা অনুযায়ী কাজ না করলে ব্যাংক থেকে নানা ছল চাতুরির মাধ্যমে চাকুরিচ্যুত করতেন। কখনো মানসিক চাপ দিয়েও চাকুরি থেকে ইস্তফা দিতে বাধ্য করাতেন বলে অভিযোগ রয়েছে। অভিযোগ আছে, আন্তর্জাতিক বাণিজ্য বিশেষ করে আমদানি রপ্তানির মাধ্যমে এস আলমের কোটি কোটি টাকা পাচারে সহযোগিতা করেছিলেন ইসলামী ব্যাংকের আরেক ডিএমডি মিফতাহ উদ্দিন। তার ভয়ে তটস্থ থাকত অধীনস্থরা। আকিজ উদ্দিনের মতো মিফতাহ উদ্দিন ব্যাংকে অনুপস্থিত, তিনিও আত্মগোপনে রয়েছেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ইসলামী ব্যাংকের বিদেশি শেয়ার বিক্রি ও এস আলমের বেনামি প্রতিষ্ঠানের নামে শেয়ার কেনার কাজে সহযোগিতা করতেন JQM Habibullah. তিনি ইসলামী ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও কোম্পানি সেক্রেটারি।
বেনামি ঋণ সৃষ্টি করে ওই অর্থ দিয়েই ইসলামী ব্যাংকের বিদেশি কোম্পানিগুলোর কাছ থেকে এস আলমের বেনামি প্রতিষ্ঠানের নামে শেয়ার কিনতে সহযোগিতা করেছেন এই হাবিবুল্লাহ। আর এর মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে হাবিবুল্লাহও ব্যাংকে আসেননি। তিনিও কোথায় তা কেউ জানেন না, আবার অফিস থেকে ছুটিও নেননি। এদিকে দেশের সবচেয়ে বড় বেসরকারি ব্যাংক ইসলামী ব্যাংক থেকে এস আলম গ্রুপের প্রভাব মুক্তির জন্য কঠোর অবস্থান নিয়েছে ব্যাংকটির সর্বস্তরের কর্মকর্তারা। দীর্ঘদিন পদবঞ্চিত, অন্যায়ভাবে চাকরিচ্যুত ও হয়রানির শিকার কর্মকর্তা কর্মচারীরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, ২০১৭ সালের পরে যত নির্বাহী এসেছেন তাদের আর ব্যাংকে ঢুকতে দেওয়া হবে না। প্রসঙ্গত, ২০১৭ সালে এস আলম গ্রুপ সরকারের একটি এজেন্সিকে ব্যবহার করে ইসলামী ব্যাংককে দখল করে নেয়। এরপর গত ৭ বছরে ব্যাংকটির অনেক কর্মকর্তাকে জোরপূর্বক চাকুরি ছাড়তে বাধ্য করা হয়। অন্যদিকে বিধিবিধানের তোয়াক্কা না করে গ্রুপের নিয়ন্ত্রণাধীন অন্য ব্যাংক থেকে বেশ কিছু কর্মকর্তাকে এনে ইসলামী ব্যাংকের উচ্চপদে বসানো হয়। আর এসব কর্মকর্তার যোগ সাজসে ব্যাংকটি থেকে বেনামি ঋণের মাধ্যমে সরিয়ে নেওয়া হয় কোটি কোটি টাকা। এস আলম গ্রুপের লাগামহীন লুটপাটে এক সময়ের সবচেয়ে ভালো মানের ইসলামী ব্যাংক রুগ্ন হয়ে পড়ে, দেখা দেয় তীব্র তারল্য সংকট। ব্যাংকটিকে টিকিয়ে রাখতে বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়ে তারল্য যোগান দেয়। এ বিষয়ে ব্যাংকের সিবিএ নেতা আনিসুর রহমান জানিয়েছেন, ২০১৭ সালের পর থেকে পরীক্ষা ছাড়া অনিয়মের মাধ্যমে যেসব নিয়োগ হয়েছে সেসব নিয়োগ বাতিল করা হবে। একই সাথে ওই সময়ের পরে যাদের চাকুরি অবৈধভাবে বাতিল করা হয়েছে তাদের চাকুরি পুনরায় ফিরিয়ে দেওয়া হবে। এছাড়া গত ৭ বছরে যারা পদোন্নতি বঞ্চিত হয়েছেন তাদের যথাযথভাবে পদোন্নতি দেওয়া হবে। সব মিলিয়ে আপাতত ইসলামী ব্যাংকের একক নিয়ন্ত্রণ হারিয়েছেন এস আলম গ্রুপ, এমনটাই মনে করেন ব্যাংক সংশ্লিষ্ট পর্যবেক্ষকরা। Shamima Chowdhury Shammi, BNA news 24।